আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে গতকাল রাতের থেকে আপনাদের সাথে শুরু করলাম। যেহেতু এক এক দিন এক এক সময় থেকে শুরু করি আর এক এক সময় আপনাদের সাথে বলি। তো প্রতিদিনের মতো আমিও গত রাত্রের রুটি বানিয়েছিলাম মুরগির গোস্ত দিয়ে খাওয়ার জন্য, তো সেখান থেকেই শুরু করেছি। তো এখানে হচ্ছে শক্ত মুরগি আলু দিয়ে যে রান্না করেছি সেটার সাথে ভাবলাম যে বাংলাদেশে পরোটা বানিয়ে খায় ঘরে, ওইরকম করে বানিয়ে খাওয়ার জন্য, এজন্য হচ্ছে বেশি করে বানাচ্ছি। অনেক দিন হয়েছে এরকম পরোটা বানিয়ে খাওয়া হয় না, এজন্য হচ্ছে ভাবলাম যে সাথে তাহলে পরোটা বানিয়ে ফেলি। সব সময় তো কেনাটাই খাওয়া হয়, মাঝে মধ্যে এরকম ঘরে বানিয়ে খেলে ভালো লাগে, খারাপ লাগে না। তো যেহেতু সামনে রোজাও চলে আসতেছে, তো দেখা যাবে অনেক দিন হয় এই রুটি খাওয়া হবে না, এই জন্য হচ্ছে পরোটা বানিয়ে নিলাম। তো আমি যেভাবে পরোটাটা বানাই তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা এইভাবে দেখতাম পরোটা বানিয়ে ভিতরে চিনি দিয়ে দিত। তো এখন তো আমি আর চিনি দিয়ে খাবো না, তো চিনি দিয়ে খেতেও কিন্তু ওটা খারাপ লাগে না, ভালো লাগে। আর এখন হচ্ছে এভাবেই তেলে, কম তেলে আর কি ভেজে নেব। পরোটা তো বেশি তেল দিলে হয়তো বা পরোটা এটা ফুলে উঠতো, তো আমি যেহেতু ভিতরে তেল দিয়েছি এজন্য হচ্ছে আমি হালকা হালকা তেল দিয়ে আর কি ভেজে নেব। আর গোস্তের মধ্যে হচ্ছে অনেক বেশি তেল উঠেছে, তো ভাবলাম যে তাহলে পরোটাটা কম তেলে ভেজে নিই। আর এদিক থেকে আমি এক চুলায় পরোটা ভাজতেছিলাম আর ওদিক থেকে রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো আমার মতো কে কে এমন পরোটা বানাতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন সেটা জানাতে পারেন। তো আমি অনেক দিন পরেই বানাচ্ছি আর খাচ্ছি, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ইদানিং কেন জানি আপনারা হয়তো বা বেশি বেশি ভালোবাসেন না, এই জন্য একদম ভিউর অবস্থা অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে। তো জানি না কেন এমন। তো যে যতটুকু দেখেন আশা করি একটু ভালোবাসা দিয়েই দেখবেন আর আমার পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি এক এক করে সম্পূর্ণ পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। তো রাত্রে তো রান্না খাওয়া দাওয়া শেষ হলো, বাকিটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো পরের দিন হচ্ছে দুপুরে রান্না বান্না থেকে আবার একটু শুরু করলাম।
তো দুপুরে হচ্ছে করলা ভাজি করে নিচ্ছিলাম। তো করলা ভাজি যেহেতু করতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তাহলে আজকে দুপুরে রান্নাটাও একটু শেয়ার করে দেই। তো ভাজিটার সাথে আমার যেহেতু রান্না করা আছে, তো এই জন্য সাথে একটু ভর্তা করে নেব। মাছ মাংস শাক ভাজি খেতে খেতে একরকম বোর হয়ে গেছি, তো মাঝে মধ্যে মনে হয় একটু ভিন্ন রকম কিছু খাওয়া দরকার। আর ভিন্ন রকম কিছু মানেই তো আমার কাছে মনে হয় ভর্তা ভাত। তো যখনই মাছ মাংস খেতে খেতে একরকম হয়ে যায় তখন হচ্ছে আমি ভর্তা বানাই। আর সামনে যেহেতু রমজানের প্রিপারেশন সবাই নিচ্ছে বা চলে আসতেছে, তখন তার ভর্তা খাওয়া হবে না। এজন্য হচ্ছে আমি আজকে দুপুরে ভাজির সাথে ভর্তা করে নেব, আর তরকারি তো আছেই। তো আমার ভাজিটা প্রায় করা শেষ, এখন যতটুকু ভাজা ভাজা করার আমি করে ফেলছি, এখন হচ্ছে নামিয়ে ফেলবো। আর আমার সব ভিডিও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে আমি শুটকি ভিজিয়ে রেখেছিলাম, দেখেন শুটকিতে কি পরিমাণে রং দেয়। তো এই যে ভিজিয়ে রেখেছি, এখন বোঝা যাচ্ছে যে হলুদ রং ব্যবহার করছে। তো এটা আমি অনেক বেশি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব আর পরিষ্কার করে নেব। তারপর ছোট ছোট করে কেটে নেব। তো কাটা হলে তারপরে আমি হচ্ছে আবার সিদ্ধ করব। সিদ্ধ করে পানি ফালিয়ে তারপরে হচ্ছে ভেজে তারপরে ভর্তা করব। আর শুটকি তো এমনিতে অনেক বেশি মেডিসিন দেওয়া থাকে, এজন্য আর কি এরকম বেশি ভালো করে ধুতে হয়। আর এদিক থেকে ভাবলাম সাথে একটু কালিজিরাও ভর্তা করি, এজন্য হচ্ছে কালো জিরাও ভেজে নিচ্ছিলাম। তো কালো জিরা রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে হচ্ছে ভর্তা করব। তো যখন একরকম খাবার আমরা খাই তখন দেখা যায় যে মুখের স্বাদ ওই রকম থাকে না, তখন একটু ঝাল করে ভর্তা খেলে কিন্তু আবার নতুন করে স্বাদটা ফেরত আসে। আর এদিক থেকে আমি শুটকিটাও ভেজে নিচ্ছিলাম সিদ্ধ করে। তো বেশি একটু হালকা হালকা করেই ভেজে নেব, বেশি ভাজলে আবার বাটতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এখন এক এক করে হচ্ছে যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলি ভেজে নিয়েছি সব একসাথে করে। আর এখন শিলপাটায় এগুলি হচ্ছে ভর্তা করে নেব। তো ভর্তা হচ্ছে আমি জানি সবারই কম বেশি অনেক বেশি পছন্দের, তো আমারও তার ব্যতিক্রম না, আমিও অনেক বেশি পছন্দ করি। তো আমি অনেক দিন আবার রেখে রেখে খেতেও পছন্দ করি। তো যখন ভর্তা করি একটু বেশি করেই করার চেষ্টা করি, যাতে করে এক সপ্তাহ অন্ততপক্ষে রেখে খাওয়া যায়।
এখন হচ্ছে আমি এই যে কালো জিরাটা পাটাতে বেটে নেব। আর এই শিলপাটার ভর্তা কিন্তু একদম মজাই অন্যরকম। আমি কিন্তু আগে খুব ব্লেন্ডারে ভর্তা করতাম, তো আমার ব্লেন্ডার যেটাতে করতাম ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখন বড় ব্লেন্ডার কিনেছি, তো ওটাতে আবার কম জিনিস করা যায় না। আর আমি তো আর এত ঝকভরে ভর্তা করব না, এই জন্য হচ্ছে পাটাতেই বেটে করি। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয়, শিলপাটার ভর্তা কিন্তু মজাই আলাদা। আর এখন আমার সম্পূর্ণ বাটা শেষ হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো আমি এভাবে ভর্তা করি, আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। সাথে রসুন আর কাঁচামরিচ ভাজা এগুলোও দিয়েছি। আর অনেকে আছে অনেকভাবে করে, আমি জানি না, আমি যেভাবে করি আপনাদের সাথে ওইরকমটাই আর কি শেয়ার করলাম। তো আমার কালো জিরা ভর্তাটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি শুটকি ভর্তা করব। শুটকিটা আগে করিনি এই জন্যই, কারণ শুটকি যদি আগে ভর্তা করি তাহলে কালো জিরাতে শুটকির ঘ্রাণ চলে যাবে। এজন্য হচ্ছে শুটকিটা পরে ভর্তা করব, আর কালো জিরাটা হচ্ছে আগে ভর্তা করে নিলাম। তো আমার এই ভর্তাগুলা কার কার ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু খুব ভালো লাগে অনেক আপুদের ভর্তা দেখলে বা বানাতে দেখলে, খেতে দেখলে। তো এই জন্য হচ্ছে আমিও বানিয়ে নিলাম। আর এই ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা হবে। আর এদিক থেকে হচ্ছে যে আমি শুটকিটাও বেটে নিচ্ছি। আর শুটকি এত বেশি শক্ত ছিল, এই তো একদমই বাটা যাচ্ছিল না। তো মনে হচ্ছিল যে থাক রেখে দিই, ভর্তা করার দরকার নেই। তো আবার ভাবলাম যে থাক, নিয়েছি যেহেতু কষ্ট হলেও করে ফেলি। তো কষ্ট করে আর কি দোনোটাই ভর্তা করে নিলাম এক এক করে। আর আমার এই ভিডিওটি এ পর্যায়ে যারা যারা দেখতে দেখতে চলে আসছেন তাদের প্রতি মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য মন থেকে দোয়া করবেন যাতে আমরা দূরপ্রবাসে ভালো থাকি আর সুস্থ থাকি। আমরাও আপনাদের জন্য দোয়া করি আর মন থেকে, যাতে যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমি আশা করি যারা আমার পাশে থাকে আমিও তাদের সম্পূর্ণটাই দেখে পাশে থাকি, এটা তারা ভালো করেই জানে বা চেক করলেই জানতে পারবে। তো এই পর্যায়ে আমার শুটকি ভর্তাটাও হয়ে গেছে। তো এই দুটা ভর্তা আমি একসাথে করে নিলাম। আর এখন হচ্ছে আমি ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে আসছি, আপনাদের সাথে আর বেশি বড় করব না, এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে আশা করি আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে জয়েন করতেছেন, আশা করি আপনারা আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো চলে যাব। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।